সীমান্তে ব্যাপক গোলাগুলি, দুই পাকিস্তানি সেনা নিহত। শান্তির বার্তা দিতে পাকিস্তান আটক ভারতীয় বৈমানিক অভিনন্দন বর্তমানকে ছেড়ে দিলেও কাশ্মীর সীমান্তে দুই দেশের সেনাদের মধ্যে গোলাগুলি অব্যাহত আছে। ভারতীয় গণমাধ্যম কলকাতা 24 এক প্রতিবেদনে জানায়, একদিকে যখন বায়ুসেনা উইং কমান্ডার অভিনন্দনকে ছেড়ে শান্তির বার্তা দিচ্ছেন ইমরান খান, অন্যদিকে ভারত তখন সেনা ছাউনি টার্গেট করছে পাকিস্তান সেনা। এমনকি সীমান্ত সংলগ্ন গ্রামগুলোকে টার্গেট করা হচ্ছে, যার জেরে সীমান্তের এপারে ব্যাপক ধ্বংসযজ্ঞ। প্রতিবেদনে বলা হয়, এ সময় পাকিস্তানের হামলার পাল্টা জবাবও দেয় ভারতীয় সেনা। সেনাবাহিনীর পাল্টা জবাবে ব্যাপক ক্ষতি হয় পাকিস্তানে। ভারতীয় সেনার হামলায় দুই পাকিস্তান সেনা নিহত হয়েছে বলে জানা গিয়েছে। বেশ কয়েকটি পাক সেনা ঘাঁটিও ধ্বংস হয়েছে বলে জানাচ্ছে পাক সংবাদ মাধ্যম। তবে পাকিস্তানের দিকের বেশ কয়েকজন সাধারণ মানুষেরও মৃত্যু হয়েছে বলে জানাচ্ছে সেখানকার সংবাদ মাধ্যম। শুধু তাই নয়, বেশ কয়েকজন গুরুতর জখম হয়েছে বলেও জানা গেছে। এদিকে জম্মু ও কাশ্মীরের পুঞ্চ জেলার নিয়ন্ত্রণ রেখায় পাকিস্তানি সেনাদের ছোড়া গোলার আঘাতে রুবানা কসার নামে এক মা ও তার দুই শিশু সন্তান নিহত হয়েছে বলে দাবি করেছে ভারত। নিহত দুই শিশুর বয়স ৫ বছর ও ৯ মাস। উল্লেখ্য, গত ৮ দিন ধরে কাশ্মীরের পুঞ্চ ও রাজৌরি জেলার নিয়ন্ত্রণ রেখার ৫ কিলোমিটারের মধ্যে অবস্থিত সব স্কুল অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।